আজ একটা খুব সহজ চমক আছে। সয়াবিনের এই রেসিপিটা রাতে ডিনারে বানিয়ে নিতে পারবে। সয়াবিন গুঁড়ো করে ভেবেছিলাম অন্য কিছু বানাবো, কখনো কখনো ভুল হওয়া ভালো, সেটা এই রেসিপি দেখলেই বুঝবে। ঠিক করে গুনবে কিন্তু কটা সয়াবিন আছে। প্রথমে এই সয়াবিন মিক্সিতে গুঁড়ো করে নেব। যা, তাও আবার কয়েকটা আস্ত থাকলো। মিক্সির দাঁতে এবার ধার দিতে হবে। একটা ডিম নেব আর তাতে অল্প নুন দিচ্ছি। কি বানাই বলো তো? চলো দেখি। একটা তাওয়া নিয়ে নিয়েছি আর তাওয়া গ্যাসে বসিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখেছি। দুই টেবিল চামচ পরিমাণ তেল দেব। তেল গরম হলে একটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। বেরেস্তা বানিয়ে নেব। ব্যাস, বেরেস্তা বানানো হয়ে গেছে। এবার তাওয়া ফাঁকা করে বেরেস্তা তুলে নেব অন্য পাত্রে। এবার আর তেল দেবার দরকার নেই, সেই ফ্যাটানো ডিমটা দিয়ে একটা অমলেট বানিয়ে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। ডিমের অমলেট ফোল্ড করে খুন্তি দিয়ে কেটে কেটে টুকরো করে নিচ্ছি। বেরেস্তা রাখার পাত্রেই এই পিস পিস করা ডিম তুলে নেব। এবারে সয়াবিনের গুঁড়োর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ দই আর দিচ্ছি অল্প আদা বাটা আর অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে আমি যে গরম মশলা ব্যবহার করেছি সেটা আমি ঘরেই তৈরি করেছি, এই রেসিপি দেয়া আছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। তাওয়ায় আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দেব আর তেল গরম হলে সয়াবিনের মিশ্রণটি ঢেলে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিলাম আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প চিনি ছড়িয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে সব কিছু দু তিন মিনিট জাল করে নেব। ভাজা ভাজা হলে দেখবে কালারটা একটু লালচে রঙের হয়ে যাবে। আর যখন এই সয়াবিনটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভাত। এখানে আমি এক কাপ ভাত দিয়েছি আর ভাতটা দিয়ে সয়াবিনের মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভাতও কিছু কিছু সময় এভাবে ফোটে, এভাবে গরম কিছুর মধ্যে দিলে মাঝে মাঝে ভাত এইভাবে ফুটতে থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি ডিম ভাজার টুকরোগুলো আর পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ব্যাস, একদম রেডি সয়াবিন ভাত ভাজা। এবার নামিয়ে সার্ভ করে নিতে হবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।